এটা পছন্দ করছি, এই জন্য রেখে দিলাম।
কি এটা?
ছিটকি ঝাড়।
এটা কি এটা কি বানাবা?
ও মেসাক বানাবো একটু।
মেসাক করা কি?
সুন্নাত।
মেসাক সম্পর্কে কিছু আর আলোচনা করো। মেসাক কি জন্য সুন্নত?
মেসাক আমাদের দিনের নবী ব্যবহার করতেছিল, ওই জন্য মেসাক করা সুন্নত। এবং যে ব্যক্তি প্রতি অক্তে উজু করার, নামাজের উজু করার সময় উজুর পূর্বে যদি মেসাক করে, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর আগে তার কালেমা নসিব করবে। এবং আরও অনেক ফজিলত আছে এই মেসাক করার। তা আপনারা সবাই মেসাক করার চেষ্টা করবেন। এটা পছন্দ করছি, এই জন্য রেখে দিলাম।
কি এটা?
ছিটকি ঝাড়।
এটা কি এটা কি বানাবা?
ও মেসাক বানাবো একটু।
মেসাক করা কি?
সুন্নাত।
মেসাক সম্পর্কে কিছু আর আলোচনা করো। মেসাক কি জন্য সুন্নত?
মেসাক আমাদের দিনের নবী ব্যবহার করতেছিল, ওই জন্য মেসাক করা সুন্নত। এবং যে ব্যক্তি প্রতি অক্তে উজু করার, নামাজের উজু করার সময় উজুর পূর্বে যদি মেসাক করে, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর আগে তার কালেমা নসিব করবে। এবং আরও অনেক ফজিলত আছে এই মেসাক করার। তা আপনারা সবাই মেসাক করার চেষ্টা করবেন।